তোমার এই 3.5 হাত নামক যে বডিটা আল্লাহ পাক দান করেছেন, এই বডিটা পরিপূর্ণভাবে ভালো চলবে।
তোমার এই 3.5 হাত নামক যে বডিটা আল্লাহ পাক দান করেছেন, এই বডিটা পরিপূর্ণভাবে ভালো চলবে।
কেমনে ভালো চলবে, কিভাবে ভালো চলবে?
কেমনে ভালো চলবে, কিভাবে ভালো চলবে?
বলে আমার হাত তখন তোমার কথা শুনবে, হাত গুনার দিকে অগ্রসর হবে না, পা গুনার দিকে অগ্রসর হবে না, পা তোমার কথা শুনবে, মস্তিষ্ক গুনার ফিকির করবে না, মুখ গুনার কথা বলবে না, মুখ দ্বারা কাউকে কষ্ট দেবে না।
বলে আমার হাত তখন তোমার কথা শুনবে, হাত গুনার দিকে অগ্রসর হবে না, পা গুনার দিকে অগ্রসর হবে না, পা তোমার কথা শুনবে, মস্তিষ্ক গুনার ফিকির করবে না, মুখ গুনার কথা বলবে না, মুখ দ্বারা কাউকে কষ্ট দিবে না।
ওই যে ভিতরের গোশতের টুকরাটা যখন সহি হয়ে যাবে, পরিশুদ্ধ হয়ে যাবে, তখন কেউ কেউকে কষ্ট দিবে না, কেউ কারো উপরে জুলুম করবে না, কেউ কারো উপরে নির্যাতন করবে না, একজনার জমিন আর একজনে জবরদখল করে খাবে না, একজনার বাড়ি আর একজনে দখল করবে না।
ওই যে ভিতরের গোশতের টুকরাটা যখন সহি হয়ে যাবে, পরিশুদ্ধ হয়ে যাবে, তখন কেউ কেউকে কষ্ট দিবে না, কেউ কারো উপরে জুলুম করবে না, কেউ কারো উপরে নির্যাতন করবে না, একজনের জমিন আর একজনে দখল করে খাবে না, একজনের বাড়ি আর একজনে দখল করবে না।
কেননা ওই যে গোশতের টুকরাটা ভালো হয়ে গেছে, এইটা ভালো হয়ে যাওয়ার কারণে পুরা 3.5 হাত বডিটা ভালো হয়ে গেছে।
কেননা ওই যে গোশতের টুকরাটা ভালো হয়ে গেছে, এইটা ভালো হয়ে যাওয়ার কারণে পুরা 3.5 হাত বডিটা ভালো হয়ে গেছে।
এখন পুরা বডিটা ভালো আর ভালো চায়।
এখন পুরা বডিটা ভালো আর ভালো চায়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বস নামওয়ার বসের জমি দফন করদান, বস নামওয়ার বসের জমি দফন করদান, কজ হস্তি অশবরুয়ে জমি এক নিশানা মন্দ, কজ হস্তি অশবরুয়ে জমি এক নিশানা মন্দ।
বস নাম সের জমি দফন করদান, বস নাম সের জমি দফন করদান, কজ হস্তি বরোয়ে জমি নিশান কজ হস্তি বরোয়ে জমি এক নিশান।
আপির লশারা কে সিপুরদন্দ সের খাক, আপির লশারা কে সিপুরদন্দ সের খাক, খাকশ চুনাবা খরদ কজুস্তু খানামন্দ, খাকশ চুনাবা খরদ কজুস্তু খানামন্দ।
আপির লশারা কে সিপুরদন্দ সের খাক, আপির লশারা কে সিপুরদন্দ সের খাক, খাকশ চুনাবা খানামন, খাকশ চুনাবা খরদুস্ত খানামন।
সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম।
সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম।
মাহফিলের উদ্দেশ্য এলাকার মধ্যে যেন হেদায়েতের হাওয়া জারি হয়ে যায়, কথা ঠিক না বেঠিক?
মাহফিলের উদ্দেশ্য এলাকার মধ্যে যেন হেদায়েতের হাওয়া জারি হয়ে যায়, কথা ঠিক না বেঠিক?
মাহফিলের উদ্দেশ্য হলো ফজরের জামাতে
মাহফিলের উদ্দেশ্য হলো ফজরের জামাতে
লোক হয় না, ইমাম আর মুয়াজ্জিন নামাজ পড়ে, সেটা যেন ওখানে যেই পরিমাণ লোক হইতো তার থেকে যেন মাহফিলের পরে লোক সমাগম মসজিদে অনেক বেশি হয়ে যায়, কথা ঠিক না বেঠিক?
লোক হয় না, ইমাম আর মুয়াজ্জিন নামাজ পড়ে, সেটা যেন ওখানে যেই পরিমাণ লোক হইতো তার থেকে যেন মাহফিলের পরে লোক সমাগম মসজিদে অনেক বেশি হয়ে যায়, কথা ঠিক না বেঠিক?
মাহফিলের উদ্দেশ্য হলো একজন মা, তিনি ঠিকমতো নামাজ পড়তেন না, তিনি আজকের থেকে তওবা করবেন, তওবা করে তিনি 5 ওয়াক্ত নামাজের পাবন্দি করবেন, কথা ঠিক না বেঠিক?
মাহফিলের উদ্দেশ্য হলো একজন মা তিনি ঠিকমতো নামাজ পড়তেন না, তিনি আজকের থেকে তওবা করবেন, তওবা করে তিনি 5 ওয়াক্ত নামাজের পাবন্দি করবেন, কথা ঠিক না বেঠিক?
ঠিক।
একজন মা পর্দা কি জিনিস বুঝতেন না, দিন শরীয়ত কি জিনিস বুঝতেন না।
একজন মা পর্দা কি জিনিস বুঝতেন না, দিন শরীয়ত কি জিনিস বুঝতেন না।
আজকের মাহফিল থেকে গুরুত্ব সহকারে বয়ানগুলো শুনবেন, শোনার পরে ওনার দিলের মধ্যে একটা নাড়া দিবে যে না, যা করেছি করেছি, ভবিষ্যতে এমন আর উলুল জুলুল জীবন আর চলবে না।
আজকের মাহফিল থেকে গুরুত্ব সহকারে বয়ানগুলো শুনবেন, শোনার পরে ওনার দিলের মধ্যে একটা নাড়া দিবে যে না, যা করেছি করেছি, ভবিষ্যতে এমন আর উলুল জুলুল জীবন আর চলবে না।
পর্দা সহকারে আমার সতীত্বকে হেফাজত করে আমার অন্ধকার কবরে যেতে হবে।
পর্দা সহকারে আমার সতীত্বকে হেফাজত করে আমার অন্ধকার কবরে যেতে হবে।
কথা ঠিক না ঠিক?
কথা ঠিক না বেঠিক?
এই কয়েকটা দিক বললাম, এই মাহফিলগুলোর উদ্দেশ্যে এরকম অনেকগুলো বিষয় আছে।
এই কয়েকটা দিক বললাম, এই মাহফিলগুলোর উদ্দেশ্যে এরকম অনেকগুলো বিষয় আছে।
এগুলো যদি আমরা শতভাগ না হোক, অন্তত কিছু পার্সেন্টও যদি আমরা পাই, তাহলে আমাদের মাহফিল সফল।
এগুলো যদি আমরা শতভাগ না হোক, অন্তত কিছু পার্সেন্টও যদি আমরা পাই, তাহলে আমাদের মাহফিল সফল।
কথা ঠিক না ঠিক?
কথা ঠিক না ঠিক?
আর যদি এমন হয় যে আজকে মাহফিল শুনলাম, ফজরের নামাজ কাজা হয়ে গেল, আজকে মাহফিল শুনলাম, কালকের থেকে আবার ধুমধারাক্কা ড্যান্স আর গানের মজলিস শুরু হয়ে গেল, আজকে মাহফিল শুনলাম, কালকেই স্বামীর বাধ্যগত স্ত্রী হওয়ার কথা ছিল, কিন্তু সেটা না হয়ে কালকেই স্বামীর সাথে বিশাল ঝগড়ায় লিপ্ত হয়ে গেলাম।
আর যদি এমন হয় যে আজকে মাহফিল শুনলাম, ফজরের নামাজ কাজা হয়ে গেল, আজকে মাহফিল শুনলাম, কালকের থেকে আবার ধুমধারাক্কা ডান্স আর গানের মজলিস শুরু হয়ে গেল, আজকে মাহফিল শুনলাম, কালকেই স্বামীর বাধ্যগত স্ত্রী হওয়ার কথা ছিল, কিন্তু সেটা না হয়ে কালকেই স্বামীর সাথে বিশাল ঝগড়ায় লিপ্ত হয়ে গেলাম।
তাইলে মাহফিলের কোনো সার্থকতা হলো?
তাইলে মাহফিলের কোনো সার্থকতা হলো?
এজন্য কথাগুলো দিলের কান দিয়ে শুনতে হবে।
এজন্য কথাগুলো দিলের কান দিয়ে শুনতে হবে।
সবাই যোগ্য মানুষ, সবাই অনেক গুরুত্বপূর্ণ কথা বলবেন, কিন্তু কথাগুলো যেন শুধুমাত্র আমার কানের খোরাক না হয়, কথাগুলো যেন আমার দিলের খোরাক হয়।
সবাই যোগ্য মানুষ, সবাই অনেক গুরুত্বপূর্ণ কথা বলবেন, কিন্তু কথাগুলো যেন শুধুমাত্র আমার কানের খোরাক না হয়, কথাগুলো যেন আমার দিলের খোরাক হয়।
কথা ঠিক না ঠিক?
কথা ঠিক না বেঠিক?
সবাই আমরা প্রস্তুত তো ইনশাআল্লাহ?
সবাই আমরা প্রস্তুত তো ইনশাআল্লাহ?
কথাগুলো মানার জন্য সবাই প্রস্তুত?
কথাগুলো মানার জন্য সবাই প্রস্তুত?
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করেন।
আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান।
মা বোনদের কাছেও সবিনয় অনুরোধ থাকবে, আজকের সময়গুলো হেলায় খেলায় নষ্ট করা যাবে না।
মা বোনদের কাছেও সবিনয় অনুরোধ থাকবে, আজকের সময়গুলো হেলায় খেলায় নষ্ট করা যাবে না।
কি কথা হচ্ছে, কি বলা হচ্ছে, এখান থেকে কি দিক নির্দেশনা দেওয়া হচ্ছে, আপনারা জুমার মসজিদে যেতে পারেন না, আপনারা ঈদগাহে যেতে পারেন না, আপনারা মাসলা মাসাইল শোনার জন্য আপনাদের তেমন ব্যবস্থাপনা এরকম নাই।
কি কথা হচ্ছে, কি বলা হচ্ছে, এখান থেকে কি দিক নির্দেশনা দেওয়া হচ্ছে। আপনারা জুমার মসজিদে যেতে পারেন না, আপনারা ঈদগাহে যেতে পারেন না, আপনারা মাসলা মাসাইল শোনার জন্য আপনাদের তেমন ব্যবস্থাপনা এরকম নাই।
এই জন্য মাঝে মধ্যে দুই একটা বয়ানের যে আয়োজন, এইগুলো গুরুত্বের সাথে, অনেক বেশি গুরুত্বের সাথে আমাদের সময়গুলো কাটাইতে হবে।
এই জন্য মাঝে মধ্যে দুই একটা বয়ানের যে আয়োজন, এইগুলো গুরুত্বের সাথে, অনেক বেশি গুরুত্বের সাথে আমাদের সময়গুলো কাটাইতে হবে।
মা বোনরাও নিয়ত করে ইনশাআল্লাহ।
মা বোনরাও নিয়ত করে ইনশাআল্লাহ।
যে আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি এবং বুখারী ও মুসলিম শরীফ থেকে একখানা হাদিস আমি আপনাদের সম্মুখে পাঠ করেছি।
যে আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি এবং বুখারী ও মুসলিম শরীফ থেকে একখানা হাদিস আমি আপনাদের সম্মুখে পাঠ করেছি।
এই কোরআন এবং হাদিসকে সামনে রেখে সংক্ষিপ্ত আলোচনা করব।
এই কোরআন এবং হাদিসকে সামনে রেখে সংক্ষিপ্ত আলোচনা করব।
আমা তৌফিক ইল্লা বিল্লাহ।
আমা তৌফিকি ইল্লা।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলা ওলামায়ে কেরাম বুঝবেন, আলা হরফে তামবি, সতর্কতা স্বরূপ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আলা সাবধান উম্মত, সাবধান, কান খুলে শুনে রাখো, কান খুলে শোনো, মনের মধ্যে একেবারে বদ্ধমূল করে রাখো, মনের মধ্যে গিটটা দিয়ে রাখো, এটা যেন মন থেকে বের না হয়ে যায়, মনের মধ্যে যেন বদ্ধমূল হয়ে থাকে, একদিন দুই দিন না, মৃত্যু পর্যন্ত যেন মনের মধ্যে এটা বদ্ধমূল হয়ে থাকে।
আলা ওলামায়ে কেরাম বুঝবেন, আলা হরফে তামবি, সতর্কতা স্বরূপ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আলা সাবধান উম্মত, সাবধান, কান খুলে শুনে রাখো, কান খুলে শোনো, মনের মধ্যে একেবারে বদ্ধমূল করে রাখো, মনের মধ্যে গিটটা দিয়ে রাখো, এটা যেন মন থেকে বের না হয়ে যায়, মনের মধ্যে যেন বদ্ধমূল হয়ে থাকে, একদিন দুই দিন না, মৃত্যু পর্যন্ত যেন মনের মধ্যে এটা বদ্ধমূল হয়ে থাকে।
আলা
আলা ইন্না ফিল জাসাদি লামুজগা।
ইন্না ফিল জাসাদি লামুজগা। ওলামায়ে কেরাম বুঝবেন, ইন্না তাকিদ আসছেন, আবার তাকিদের পরে আবার লামে তাকিদ আনছে, লামুজগা।
ওলামায়ে কেরাম বুঝবেন, ইন্না তাকিদ আসছেন, আবার তাকিদের পরে আবার লামে তাকিদ আনছে, লামুজগা।
আলা ইন্না ফিল জাসাদি লামুজগা, ভালো করে শুনে রাখো, ইন্না ফিল জাসাদি, তোমার এই যে 3.5 হাত বডিটা আল্লাহ পাক দান করেছেন, এই 3.5 হাত বডিটার মধ্যে লামুজগা, আল্লাহ রাব্বুল আলামিন একটা গোশতের টুকরা তোমার জন্য ওই যে তোমার শরীরের মধ্যে রেখে দিয়েছেন।
আলা ইন্না ফিল জাসাদি লামুজগা। ভালো করে শুনে রাখো, ইন্না ফিল জাসাদি, তোমার এই যে 3.5 হাত বডিটা আল্লাহ পাক দান করেছেন, এই 3.5 হাত বডিটার মধ্যে লামুজগা, আল্লাহ রাব্বুল আলামিন একটা গোশতের টুকরা তোমার জন্য ওই যে তোমার শরীরের মধ্যে রেখে দিয়েছেন।
এই গোশতের টুকরাটা এত দামি সম্পদ, এত দামি সম্পদ, এর থেকে দামি সম্পদ তোমার জীবনে আর কিছু হতে পারে না।
এই গোশতের টুকরাটা এত দামি সম্পদ, এত দামি সম্পদ, এর থেকে দামি সম্পদ তোমার জীবনে আর কিছু হতে পারে না।
এই গোশতের টুকরাটা এত দামি।
এই গোশতের টুকরাটা এত দামি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অল্প কথার মধ্যে এত দামি আমাদেরকে বুঝায় দিছেন, এত দামি সম্পদ এটা।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অল্প কথার মধ্যে এত দামি আমাদেরকে বুঝায় দিছেন, এত দামি সম্পদ এটা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইদা সলুহাত
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইদা সালুহাত
সলুহাল জাসাদু কুল্লুহু, যখন ওই গোশতের টুকরাটা তোমার পরিশুদ্ধ হয়ে যাবে, ওই গোশতের টুকরাটা ভালোভাবে চলবে, ওই গোশতের টুকরাটা ভালো থাকবে।
সালুহাল জাসাদু কুল্লুহু, যখন ওই গোশতের টুকরাটা তোমার পরিশুদ্ধ হয়ে যাবে, ওই গোশতের টুকরাটা ভালোভাবে চলবে, ওই গোশতের টুকরাটা ভালো থাকবে।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, সলুহাল জাসাদু কুল্লু, তোমার এই 3.5 হাত নামক যে বডিটা আল্লাহ পাক দান করেছেন, এই বডিটা পরিপূর্ণভাবে ভালো চলবে।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, সলুহাল জাসাদু কুল্লু, তোমার এই 3.5 হাত নামক যে বডিটা আল্লাহ পাক দান করেছেন, এই বডিটা পরিপূর্ণভাবে ভালো চলবে।
কেমনে ভালো চলবে, কিভাবে ভালো চলবে?
কেমনে ভালো চলবে, কিভাবে ভালো চলবে?
বলে আমার হাত তখন তোমার কথা শুনবে, হাত গুনার দিকে অগ্রসর হবে না, পা গুনার দিকে অগ্রসর হবে না, পা তোমার কথা শুনবে, মস্তিষ্ক গুনার ফিকির করবে না, মুখ গুনার কথা বলবে না, মুখ দ্বারা কাউকে কষ্ট দেবে না।
বলে আমার হাত তখন তোমার কথা শুনবে, হাত গুনার দিকে অগ্রসর হবে না, পা গুনার দিকে অগ্রসর হবে না, পা তোমার কথা শুনবে, মস্তিষ্ক গুনার ফিকির করবে না, মুখ গুনার কথা বলবে না, মুখ দ্বারা কাউকে কষ্ট দিবে না।
ওই যে ভিতরের গোশতের টুকরাটা যখন সহি হয়ে যাবে, পরিশুদ্ধ হয়ে যাবে।
ওই যে ভিতরের গোশতের টুকরাটা যখন সহি হয়ে যাবে, পরিশুদ্ধ হয়ে যাবে।
তখন কেউ কেউকে কষ্ট দিবে না, কেউ কারো উপরে জুলুম করবে না, কেউ কারো উপরে নির্যাতন করবে না।
তখন কেউ কেউকে কষ্ট দিবে না, কেউ কারো উপরে জুলুম করবে না, কেউ কারো উপরে নির্যাতন করবে না।
একজনার জমিন আর একজনে জবরদখল করে খাবে না, একজনার বাড়ি আর একজনে দখল করবে না।
একজনের জমিন আর একজনে দখল করে খাবে না, একজনের বাড়ি আর একজনে দখল করবে না।
কেননা ওই যে গোশতের টুকরাটা ভালো হয়ে গেছে, এইটা ভালো হয়ে যাওয়ার কারণে পুরা 3.5 হাত বডিটা ভালো হয়ে গেছে।
কেননা ওই যে গোশতের টুকরাটা ভালো হয়ে গেছে, এইটা ভালো হয়ে যাওয়ার কারণে পুরা 3.5 হাত বডিটা ভালো হয়ে গেছে।
এখন পুরা বডিটা ভালো আর ভালো চায়।
এখন পুরা বডিটা ভালো আর ভালো চায়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অল্প কথায় ক্লিয়ার, একেবারে সুস্পষ্ট বার্তা।
অল্প কথায় ক্লিয়ার, একেবারে সুস্পষ্ট বার্তা।
ভিতরটা যদি ভালো হয়ে যায় তখন এইটা ভালো হইল কি হইল না, আমার ভিতরটা ভালো আছে কি আছে না, এটার থার্মোমিটার আপনার কাছে দিয়ে যাচ্ছি, এটার পরিমাপ যন্ত্রটা আপনার কাছে দিয়ে যাচ্ছি, ভালো কইরা বুঝা রাখেন।
ভিতরটা যদি ভালো হয়ে যায় এইটা ভালো হইল কি হইল না, আমার ভিতরটা ভালো আছে কি আছে না, এটার থার্মোমিটার আপনার কাছে দিয়ে যাচ্ছি, এটার পরিমাপ যন্ত্রটা আপনার কাছে দিয়ে যাচ্ছি, ভালো কইরা বুঝা রাখেন।
যদি ভিতরটা ভালো হয়ে যায়, আমার ভিতরটা ভালো হইল কি ভালো হইল না, আমার ভিতরটা পরিশুদ্ধ হইল কি হইল না, এটা আমি কেমনে বুঝবো?
যদি ভিতরটা ভালো হয়ে যায়, আমার ভিতরটা ভালো হইল কি ভালো হইল না, আমার ভিতরটা পরিশুদ্ধ হইল কি হইল না, এটা আমি কেমনে বুঝবো?
এটা আমি তখন বুঝবো মসজিদে যখন আল্লাহু আকবারের ধ্বনি দেয়, তখন আমার দিলটা পুলকিত হয়ে যায়, দিলটা আনন্দিত হয়ে যায়।
এটা আমি তখন বুঝবো মসজিদে যখন আল্লাহু আকবারের ধ্বনি দেয়, তখন আমার দিলটা পুলকিত হয়ে যায়, দিলটা আনন্দিত হয়ে যায়।
আমার আল্লাহর ডাকে সাড়া দেওয়ার সময় হয়ে গেছে, আমি আল্লাহর কুদরতি হাতে, আল্লাহর কুদরতি কদমে সেজদায় লুটায় পড়ার সময় হয়ে গেছে।
আমার আল্লাহর ডাকে সাড়া দেওয়ার সময় হয়ে গেছে, আমি আল্লাহর কুদরতি হাতে, আল্লাহর কুদরতি কদমে সেজদায় লুটায় পড়ার সময় হয়ে গেছে।
তাড়াতাড়ি ওযু কইরা আর সময় ক্ষেপণ করে না, আর বিছানায় পিঠ লাগায় রাখে না, আর বিছানায় পিঠ দিয়া থাকতে পারে না।
তাড়াতাড়ি উযু কইরা আর সময় ক্ষেপণ করে না, আর বিছানায় পিঠ লাগায় রাখে না, আর বিছানায় পিঠ দিয়া থাকতে পারে না।
ফজরের আজান যখন হয়ে গেছে আর শুয়ে থাকতে পারে না, সাথে সাথে উইঠা শীতের মধ্যে ঠান্ডা পানি দিয়া ওযু কইরা আল্লাহর কুদরতি কদমে সেজদায় লুটায়া পড়ে।
ফজরের আজান যখন হয়ে গেছে আর শুয়ে থাকতে পারে না, সাথে সাথে উইঠা শীতের মধ্যে ঠান্ডা পানি দিয়া ওযু কইরা আল্লাহর কুদরতি কদমে সেজদায় লুটায় পড়ে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এইটা হলো দলিল, ভিতরটা পরিশুদ্ধ হয়ে গেছে।
এইটা হলো দলিল, ভিতরটা পরিশুদ্ধ হয়ে গেছে।
জিকিরের মজলিস হইতেছে, পাশ দিয়া যাইতেছে, মসজিদের মধ্যে জিকির হইতেছে, আর দিল সামনে অগ্রসর হইতে চায় না।
জিকিরের মজলিস হইতেছে, পাশ দিয়া যাইতেছে, মসজিদের মধ্যে জিকির হইতেছে, আর দিল সামনে অগ্রসর হইতে চায় না।
হায় হায়, মসজিদের মধ্যে আমার আল্লাহর নামের জিকির হইতেছে, আমি কোথায় যাব?
হায় হায়, মসজিদের মধ্যে আমার আল্লাহর নামে জিকির হইতেছে, আমি কোথায় যাব?
বাজারে যাব, বাজারে গিয়ে গীবত শিকায়ত করব?
বাজারে যাব, বাজারে গিয়ে গীবত শিকায়ত করব?
না না না, মসজিদের মধ্যে জিকির হইতেছে, আমি যাইয়া ওখানে একটু জিকিরে শরিক হই।
না না না, মসজিদের মধ্যে জিকির হইতেছে, আমি যাইয়া ওখানে একটু জিকিরে শরীক হই।
মসজিদের মধ্যে তালিম হইতেছে, ফাজাইলে আমল থেকে তালিম করতেছে, বিভিন্ন হাদিসের কিতাব থেকে তালিম করতেছে।
মসজিদের মধ্যে তালিম হইতেছে, ফাজাইলে আমল থেকে তালিম করতেছে, বিভিন্ন হাদিসের কিতাব থেকে তালিম করতেছে।
না না, আমি বাজারে গিয়ে তো টিভি দেখবো, বাজারে গিয়ে তো আমি গীবত শিকায়তের মধ্যে লিপ্ত হয়ে যাব।
না না, আমি বাজারে গিয়ে তো টিভি দেখবো, বাজারে গিয়ে তো আমি গীবত শিকায়তের মধ্যে লিপ্ত হয়ে যাব।
না না না, আমি আর সামনে অগ্রসর হব না।
না না না, আমি আর সামনে অগ্রসর হব না।
যাই যাই ওখানে গিয়ে একটু তালিমে বসি, জিকিরের হালকায় বসি।
যাই যাই ওখানে গিয়ে একটু তালিমে বসি, জিকিরের হালকায় বসি।
এমনটা যদি হয় তাইলে বোঝা যাবে ভিতরটা পরিশুদ্ধ হয়ে গেছে।
এমনটা যদি হয় তাইলে বোঝা যাবে ভিতরটা পরিশুদ্ধ হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এমনি ভাবে সমস্ত দিনই কাজগুলো, ভালো কাজগুলো আমার কাছে ভালো লাগে।
এমনি ভাবে সমস্ত দিনই কাজগুলো, ভালো কাজগুলো আমার কাছে ভালো লাগে।
ওয়াজ মাহফিলের কথা আসলেই খালি
ওয়াজ মাহফিলের কথা আসলেই খালি
এই বছর চান্দা দিতে দিতে শেষ।
এই বছর চান্দা দিতে দিতে শেষ।
চান্দা কয় টাকা দিছেন
চান্দা কয় টাকা দিছেন?
আপনি? এই পুরা মৌসুমেরটা হিসাব করেন কয় টাকা দিছেন, সব মিলায় মনে হয় 1000 টাকাও হবে না।
আপনি এই পুরা মৌসুমেরটা হিসাব করেন কয় টাকা দিছেন, সব মিলায় মনে হয় 1000 টাকাও হবে না, কিন্তু আপনি এমন ভাবটা লইছেন মনে হয় যেন লাখ লাখ টাকা দিয়ে ফেলছেন।
কিন্তু আপনি এমন ভাবটা লইছেন মনে হয় যেন লাখ লাখ টাকা দিয়ে ফেলছেন। কি বলেন?
কি বলেন?
ভাবটা এমন নিয়েছেন মনে হয় যেন লক্ষ লক্ষ টাকা খরচ করে ফেলেছেন।
ভাবটা এমন নিয়েছেন মনে হয় যেন লক্ষ লক্ষ টাকা খরচ করে ফেলেছেন।
আপনি একটু হিসাব নিয়ে দেখেন, আমাদের যে অন্য ধর্মাবলম্বী যারা আছে, হিন্দুরা যারা আছে, একটু হিসাব করে দেখেন একটা পূজার মৌসুমে তারা কয় টাকা এক একজনে খরচ করে।
আপনি একটু হিসাব নিয়ে দেখেন, আমাদের যে অন্য ধর্মাবলম্বী যারা আছে, হিন্দুরা যারা আছে, একটু হিসাব করে দেখেন একটা পূজার মৌসুমে তারা কয় টাকা খরচ করে।
একটু হিসাব নিয়ে দেখেন বন্ধু বান্ধব থাকলে।
একটু হিসাব নিয়ে দেখেন বন্ধু বান্ধব থাকলে।
কিন্তু এই যে ওয়াজের কথা আসলেই, আরে ওয়াজ হইলে লাভ হয় না লস হয়?
কিন্তু এই যে ওয়াজের কথা আসলেই, আরে ওয়াজ হইলে লাভ হয় না লস হয়?
লাভ হয়।
লাভ হয়।
আর একটা কথাও যদি কারো দিলের মধ্যে লাইগা যায়, একটা কথাও যদি পছন্দ হয়ে যায়, ওই একটা কথার উপরে যদি এক যুবক আমল করে, একটা কথার উপরে যদি একজন মা আমল করে, একটা কথার উপরে যদি একজন বৃদ্ধ বাবাজি আমল করে, বিড়ি খাই তো একটা কথার কারণে বিড়ি খাওয়া ছেড়ে দিয়েছে, তাইলে এই যে একটা মাহফিল এখানেই সার্থক, কথা ঠিক না বেঠিক?
আর একটা কথাও যদি কারো দিলের মধ্যে লাইগা যায়, একটা কথাও যদি পছন্দ হয়ে যায়, ওই একটা কথার উপরে যদি এক যুবক আমল করে, একটা কথার উপরে যদি একজন মা আমল করে, একটা কথার উপরে যদি একজন বৃদ্ধ বাবা আমল করে, বিড়ি খাই তো একটা কথার কারণে বিড়ি খাওয়া ছেড়ে দিয়েছে, তাইলে এই যে একটা মাহফিল এখানেই সার্থকতা, ঠিক না বেঠিক?
চিন্তা করেন, এই দেশ থেকে এই ওয়াজ মাহফিলগুলো যদি বন্ধ করে দেওয়া হয়, তাহলে আমাদের ঈমান আমলের অবস্থা কি হবে?
চিন্তা করেন, এই দেশ থেকে এই ওয়াজ মাহফিলগুলো যদি বন্ধ করে দেওয়া হয়, তাহলে আমাদের ঈমান আমলের অবস্থা কি হবে?
আমরা সৎ কাজগুলো কোত্থেকে কতটুকু জানতে পারবো?
আমরা সৎ কাজগুলো থেকে কতটুকু জানতে পারবো?
অন্তত বছরে একবার একটু আমরা মোজাকারা করি, বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়, মুমিনের অন্তরটা ঈমানটা একটু তাজা হয়, কথা ঠিক না বে ঠিক?
অন্তত বছরে একবার একটু আমরা মোজাকারা করি, বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়, মুমিনের অন্তরটা ঈমানটা একটু তাজা হয়, কথা ঠিক না বে ঠিক?
তো নিজের থার্মোমিটার নিজের কাছেই দিয়ে গেলাম, যদি অন্তরটা পরিশুদ্ধ হয়ে যায় তাহলে এরকম যত ভালো কাজ আছে ভালো কাজগুলো ভালো লাগবে, স্ত্রীর হক আদায় করতে ভালো লাগবে, পরনারীর দিকে চোখ দিতে আর ভালো লাগবে না, অন্য নারীর দিকে চোখ যাবে না।
তো নিজের থার্মোমিটার নিজের কাছে দিয়ে গেলাম, যদি অন্তরটা পরিশুদ্ধ হয়ে যায় তাহলে এরকম যত ভালো কাজ আছে ভালো কাজগুলো ভালো লাগবে, স্ত্রীর হক আদায় করতে ভালো লাগবে, পরনারীর দিকে চোখ দিতে আর ভালো লাগবে না, অন্য নারীর দিকে চোখ যাবে না।
ওই যে ভিতরটা পরিশুদ্ধ হয়ে গেছে, এখন সব ভালো কাজ ভালো লাগতেছে।
ওই যে ভিতরটা পরিশুদ্ধ হয়ে গেছে, এখন সব ভালো কাজ ভালো লাগতেছে।
পক্ষান্তরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, খুব সাবধান, খুব সাবধান, খুব সতর্কতার সাথে শুনি।
পক্ষান্তরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, খুব সাবধান, খুব সাবধান, খুব সতর্কতার সাথে শুনি।
ওয়াইদা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু, আর যদি ওই যে একটা গোশতের টুকরা আল্লাহ পাক ফিট করে রেখেছেন তোমার মধ্যে, ওইটা যদি নষ্ট হয়ে যায়, ওইটা যদি নষ্ট হয়ে যায় আর কোনো উপায় নাই, উপায় নাই, আর কোনো উপায় নাই, তখন ভালো কাজ আর ভালো লাগবে না, মদ গাজারও আসর ভালো লাগবে, মাহফিলের আসর ভালো লাগবে না, নারীবাজির আসর ভালো লাগবে, পর্দা পুশিদা ভালো লাগবে না।
ইদা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু, আর যদি ওই যে একটা গোশতের টুকরা আল্লাহ পাক ফিট করে রেখেছেন তোমার মধ্যে, ওইটা যদি নষ্ট হয়ে যায়, ওইটা যদি নষ্ট হয়ে যায় আর কোনো উপায় নাই, উপায় নাই, আর কোনো উপায় নাই, তখন ভালো কাজ আর ভালো লাগবে না, মদ গাজারও আসর ভালো লাগবে, মাহফিলের আসর ভালো লাগবে না, নারীবাজির আসর ভালো লাগবে, পর্দা পুশিদা ভালো লাগবে না, তখন মুখ থেকে বের হবে পর্দার কি দরকার, কথা ঠিক না ঠিক?
তখন মুখ থেকে বের হবে পর্দার কি দরকার, কথা ঠিক না বে ঠিক?
তখন মুখ থেকে বের হবে এই ওয়াজ মাহফিলের কি দরকার, তখন মুখ থেকে বের হবে আরে ওয়াজ মাহফিল বাদ দাও, মাদ্রাসা মসজিদ লইয়া পড়া থাকা বাদ দাও, একটা গানের মাসর করো, একটা খেলার আয়োজন করো, একটা খেলার টুর্নামেন্ট ছাড়ো।
তখন মুখ থেকে বের হবে এই ওয়াজ মাহফিলের কি দরকার, তখন মুখ থেকে বের হবে আরে ওয়াজ মাহফিল বাদ দাও, মাদ্রাসা মসজিদ লইয়া পড়া থাকা বাদ দাও, একটা গানের মাসর করো, একটা খেলার আয়োজন করো, একটা খেলার টুর্নামেন্ট ছাড়ো।
কথা ঠিক না বে ঠিক?
কথা ঠিক না বেঠিক?
এখন তো এমন হয়ে গেছে, একজন মরহুম ব্যক্তি মারা গেছেন লোকটা, আমাদের দায়িত্ব কি?
এখন তো এমন হয়ে গেছে, একজন মরহুম ব্যক্তি মারা গেছেন লোকটা, আমাদের দায়িত্ব কি?
একজন লোক যদি মারা যায়, তাকে যারা ভালোবাসে তাদের প্রকৃত দায়িত্ব ছিল তার রুহের মাগফিরাতের জন্য ইসালে সওয়াবের আয়োজন করা, কোরআন খানির আয়োজন করা, দোয়ার আয়োজন করা।
একজন লোক যদি মারা যায় তাকে যারা ভালোবাসে তাদের প্রকৃত দায়িত্ব ছিল তার রুহের মাগফিরাতের জন্য ইসালে সওয়াবের আয়োজন করা, কোরআন খানির আয়োজন করা, দোয়ার আয়োজন করা।
কথা ঠিক না বে ঠিক?
কথা ঠিক না বে ঠিক?
কিন্তু অনেক জায়গায় দেখবেন, বিভিন্ন জায়গায় মরহুমদের নামে ফুটবল টুর্নামেন্ট।
কিন্তু অনেক জায়গায় দেখবেন বিভিন্ন জায়গায় মরহুমদের নামে Football tournament.
আমি নামে বলি Arafat Rahman Coco football tournament.
আমি নামে বলি Arafat Rahman Coco football tournament.
এটা আমি কোনো রাজনৈতিক দলকে বলতেছি না, এটা সে তো মারা গিয়েছেন।
এটা আমি কোনো রাজনৈতিক দলকে বলতেছি না, এটা সে তো মারা গিয়েছেন।
আমাদের দায়িত্ব কি? আমরা মহব্বতের জায়গা থেকে আমাদের কাজটা কি?
আমাদের দায়িত্ব কি? আমরা মহব্বতের জায়গা থেকে আমাদের কাজটা কি?
আমাদের কাজ হলো কোরআন খানি করা, তাদের রুহের মাগফিরাতের জন্য দোয়া করা, তাদের রুহের মাগফিরাতের জন্য কি খেলার আয়োজন করা।
আমাদের কাজ হলো কোরআন খানি করা, তাদের রুহের মাগফিরাতের জন্য দোয়া করা, তাদের রুহের মাগফিরাতের জন্য কি খেলার আয়োজন করা।
এরকম অনেক হচ্ছে।
এরকম অনেক হচ্ছে।
এগুলোর থেকে আমাদেরকে ফিরে আসার তৌফিক দান করেন।
এগুলোর থেকে আমাদেরকে ফিরে আসার তৌফিক দান করেন।
যারা মারা গিয়েছেন অন্তত তাদের নিয়ে আমরা রাজনীতি না করি।
যারা মারা গিয়েছেন অন্তত তাদের নিয়ে আমরা রাজনীতি না করি।
যারা ইন্তেকাল করছেন অন্তত তাদেরকে নিয়ে রাজনীতি বাদ দেই।
যারা ইন্তেকাল করছেন অন্তত তাদেরকে নিয়ে রাজনীতি বাদ দেই।
হ্যাঁ, যারা জীবিত আছেন রাজনীতি আপনারা করেন, কিন্তু যারা ইন্তেকাল করছেন তাদেরকে একটু শান্তিতে কবরে ঘুমাইতে দেন।
হ্যাঁ, যারা জীবিত আছেন রাজনীতি আপনারা করেন, কিন্তু যারা ইন্তেকাল করছেন তাদেরকে একটু শান্তিতে কবরে ঘুমাইতে দেন।
এজন্যই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াইদা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু, যখন ওইটা নষ্ট হয়ে যাবে তখন সব কিছু নষ্ট হয়ে যাবে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াইদা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু, যখন ওইটা নষ্ট হয়ে যাবে তখন সব কিছু নষ্ট হয়ে যাবে।
হাত ভালো কথা শুনবে না, হাত ভালো কাজ করতে চাইবে না।
হাত ভালো কথা শুনবে না, হাত ভালো কাজ করতে চাইবে না।
একজন রিক্সাওয়ালা সে 2 টাকা বেশি চাইছে, 5 টাকা বেশি চাইছে, তারে চর বসাই দিছে হাত দিয়া।
একজন রিক্সাওয়ালা সে 2 টাকা বেশি চাইছে, 5 টাকা বেশি চাইছে, তারে চর বসাই দিছে হাত দিয়া।
অপরাধ যদি 2 টাকার হয়, আপনি শাসন করলেন 2000 টাকার।
অপরাধ যদি 2 টাকার হয়, আপনি শাসন করলেন 2000 টাকার।
এই যে হাত আপনার কথা শোনে না, ওই যে ভিতরটা নষ্ট হয়ে গেছে, এখন আর একজনের উপরে জুলুম হবে, আর একজনের উপরে জুলুম করবে, স্ত্রী স্বামীর উপরে জুলুম করবে।
এই যে হাত আপনার কথা শুনে না, ওই যে ভিতরটা নষ্ট হয়ে গেছে, এখন আর একজনের উপরে জুলুম হবে, আর একজনের উপরে জুলুম করবে, স্ত্রী স্বামীর উপরে জুলুম করবে।
এখন বর্তমান সমাজটা এমন ভাবে নষ্ট হয়ে গেছে, বিয়ার বয়স 2 বছর, এর মধ্যে শুনি তালাকনামা ফাটাই দিছে।
এখন বর্তমান সমাজটা এমন ভাবে নষ্ট হয়ে গেছে, বিয়ার বয়স 2 বছর, এর মধ্যে শুনি তালাক নামা পাঠাই দিছে।
কথা ঠিক না বে ঠিক?
কথা ঠিক না রে ঠিক?
বিয়ার বয়স 2 মাস, এমন ঢোল ডম্বুর দিয়া এমন ভাবে উদযাপন করে বিয়া করছে, এই বিয়া টিকবো কেমনে?
বিয়ার বয়স 2 মাস, এমন ঢোল ডম্বুর দিয়া এমন ভাবে উদযাপন করে বিয়ে করছে, এই বিয়ে টিকবো কেমনি?
কথা বলে না, কথা ঠিক না ঠিক?
কথা বলে না, কথা ঠিক না ঠিক?
এমন বিয়া, বিবাহ শাদী এটা একটা ইবাদত।
এমন বিয়া, বিবাহ শাদী এটা একটা ইবাদত।
বিবাহ শাদী এটা কি?
বিবাহ শাদী এটা কি?
এটা ইবাদত, শরীয়তের একটা হুকুম এটা।
এটা ইবাদত, শরীয়তের একটা হুকুম এটা।
এইখানে ঢোল ডম্বুর বাজাইয়া আপনি যে এই যে পবিত্র একটা জিনিসকে অপবিত্র বানায় ফেললেন, এই জন্যই তো 2 মাসের মাথায় ডিভোর্স লেটার এসে গেছে।
এইখানে ঢোল ডম্বুর বাজাইয়া আপনি যে এই যে পবিত্র একটা জিনিসকে অপবিত্র বানায় ফেললেন, এই জন্যই তো 2 মাসের মাথায় ডিভোর্স লেটার এসে গেছে।
আমরা এই দোয়া করি না, আমরা দোয়া করি সবার দাম্পত্য জীবন অনেক বেশি ভালো হোক, কিন্তু আপনি কোন পথে আগাইতেছেন,
আমরা এই দোয়া করি না, আমরা দোয়া করি সবার দাম্পত্য জীবন অনেক বেশি ভালো হোক, কিন্তু আপনি কোন পথে আগাইতেছেন,
আপনি কাজগুলো কি করতেছেন?
আপনি কাজগুলো কি করতেছেন?
আপনি মুসলমান, ওই যে ভিতরটা নষ্ট হয়ে গেছে।
আপনি মুসলমান, ওই যে ভিতরটা নষ্ট হয়ে গেছে।
আমাদের কাছে একজনে গত বছর আসছিল, আমার কাছে আসছে গানের অনুমতি নিতে।
আমাদের কাছে একজনে গত বছর আসছিল, আমার কাছে আসছে গানের অনুমতি নিতে।
হুজুর আপনার অনুমতি ছাড়া তো আমি কিছুতেই করতে পারবো না, হ্যাঁ এই জন্য আপনি একটু দয়া করে অনুমতি দিন, গানের অনুমতি দিব আমি।
হুজুর আপনার অনুমতি ছাড়া তো আমি কিছুতেই করতে পারবো না, হ্যাঁ এই জন্য আপনি একটু দয়া করে অনুমতি দিন, গানের অনুমতি দিব আমি।
নাউজুবিল্লাহ বলতেন না।
নাউজুবিল্লাহ বলতেন না।
কি জন্য করবেন?
কি জন্য করবেন?
কয় পোলাপানে করতে চায়।
পোলাপান করতে চায়,
পোলাপান যদি আপনি মানাইতে না পারেন আমাদের কাছে নিয়ে আসেন, আমরা ওদেরকে বুঝাইব।
পোলাপান যদি আপনি মানাইতে না পারেন আমাদের কাছে নিয়ে আসেন, আমরা ওদেরকে বুঝাইবো।
কিন্তু আপনারা কেন আমাদের কাছে এই নাপাক আবদার নিয়ে আসবেন?
কিন্তু আপনারা কেন আমাদের কাছে এই নাপাক আবদার নিয়ে আসবেন?
এমন আবদার কশিল কালেও আমাদের কাছে নিয়ে আইসেন না, যে আবদারটা আমি রক্ষা করতে পারবো না, যে আবদারের কারণে কাল কিয়ামতের ময়দানে আমাকে আল্লাহর কাঠগড়ায় দাঁড়াইতে হবে, এমন আবদার কি আমি রক্ষা করতে পারবো?
এমন আবদার কশিল কালেও আমাদের কাছে নিয়ে আইছেন না যে আবদারটা আমি রক্ষা করতে পারবো না, যে আবদারের কারণে কাল কিয়ামতের ময়দানে আমাকে আল্লাহর কাঠগড়ায় দাঁড়াইতে হবে, এমন আবদার কি আমি রক্ষা করতে পারবো?
কি বলেন, পারবো?
কি বলেন, পারবো?
তাহলে এমন আবদার আমার কাছে কেন আসবে?
তাহলে এমন আবদার আমার কাছে কেন আসবে?
ওই যে আবদার নিয়ে আসছে, আজও পর্যন্ত আল হুব্বু ফিল্লাহ আল বুগজু ফিল্লাহ, কাউকে ভালোবাসি আল্লাহর জন্য, কাউকে অপছন্দ করি আল্লাহর জন্য।
ওই যে আবদার নিয়ে আসছে, আজও পর্যন্ত আল হুব্বু ফিল্লাহ আল বুগজু ফিল্লাহ, কাউকে ভালোবাসি আল্লাহর জন্য, কাউকে অপছন্দ করি আল্লাহর জন্য।
আল্লাহর কসম করে বলি, আজও পর্যন্ত তার সাথে 1 বছর হয়ে গেছে আমি কথা বলি না।
আল্লাহর কসম করে বলি, আজও পর্যন্ত তার সাথে 1 বছর হয়ে গেছে আমি কথা বলি না।
সামনে দেখা হইলে সে যদি সালাম দেয় ওই সালাম পর্যন্তই, ভাই কেমন আছেন, উল্টায় আমি আর জিজ্ঞাসা করি না।
সামনে দেখা হইলে সে যদি সালাম দেয় ওই অন্তত সালাম পর্যন্তই, ভাই কেমন আছেন, উল্টায় আমি আর জিজ্ঞাসা করি না।
সে কত বড় সাহস, গানের ই করবে, আমার কাছে অনুমতি চাইতে আসছে।
সে কত বড় সাহস, গানের করবে, আমার কাছে অনুমতি চাইতে আসছে।
এজন্য ভাই থার্মোমিটার আপনার কাছে দিয়ে গেলাম, ভিতরটা আপনার ভালো হইছে কিনা ওইটা পুরাটা আপনি বুঝবেন।
এই জন্য ভাই থার্মোমিটার আপনার কাছে দিয়ে গেলাম, ভিতরটা আপনার ভালো হয়েছে কিনা ওইটা পুরাটা আপনি বুঝবেন।
যখন ভালো কাজগুলো ভালো লাগবে, মাদ্রাসা ভালো লাগে, মসজিদ ভালো লাগে, মাদ্রাসা এই যে পাশে এত বড় মাদ্রাসা, ওখানটা যখনই যায় দিলটা পুলকিত হয়ে ওঠে, হায় রে হায় কত বড় মাদ্রাসা আমাদের এলাকায়।
যখন ভালো কাজগুলো ভালো লাগবে, মাদ্রাসা ভালো লাগে, মসজিদ ভালো লাগে, মাদ্রাসা এই যে পাশে এত বড় মাদ্রাসা, ওখানটা যখনই যায় দিলটা পুলকিত হয়ে ওঠে, হায় রে হায় কত বড় মাদ্রাসা আমাদের এলাকায়।
এই মাদ্রাসার কারণে সারা দেশের মধ্যে আমাদের এলাকার নাম ছড়াইতেছে, কথা ঠিক না বে ঠিক?
এই মাদ্রাসার কারণে সারা দেশের মধ্যে আমাদের এলাকার নাম ছড়াইতেছে, কথা ঠিক না বে ঠিক?
এখানে সারা দেশের ছাত্র, সেই নোয়াখালীর ছাত্র এখানে পড়ে, সেই সিলেটের ছাত্র এখানে পড়ে, ভোলার ছাত্র এখানে পড়ে, বরগুনার ছাত্র এখানে পড়ে, লালমনিরহাটের ছাত্র এখানে পড়ে, রংপুরের ছাত্র এখানে পড়ে, অনেক অনেক সিরাজগঞ্জ, অনেক অনেক এলাকার পুরা দেশের ছাত্র এখানে এসে পড়ে।
এখানে সারা দেশের ছাত্র, সেই নোয়াখালীর ছাত্র এখানে পড়ে, সেই সিলেটের ছাত্র এখানে পড়ে, ভোলার ছাত্র এখানে পড়ে, বরগুনার ছাত্র এখানে পড়ে, লালমনিরহাটের ছাত্র এখানে পড়ে, রংপুরের ছাত্র এখানে পড়ে, অনেক অনেক সিরাজগঞ্জ, অনেক অনেক এলাকার পুরা দেশের ছাত্র এখানে এসে পড়ে।
এই যে ওখানটা যখনই যায় তখন দেখলে ভালো লাগে।
এই যে ওখানটা যখনই যায় দেখলে।
সর্বশেষ ইসলামিক ভিডিও সবার আগে পেতে আল হাদী মিডিয়া সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।